শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। কি দেয়? আমাদের মস্তিষ্কের ভিতরে, আমাদের মাথার ভিতরে চিন্তা ঢুকিয়ে দেয়, সত্যি কি আল্লাহ এক? আল্লাহ কি আসলেই আছেন? জান্নাত কি অবশ্যই আছেন? জাহান্নাম কি অবশ্যই আছেন? মৃত্যুর পরে আল্লাহ আবার কি আমাদেরকে জীবিত করবেন? এই চিন্তা শয়তান আমাদের মাঝে মাঝে আমাদের মস্তিষ্কের ভিতরে ঢুকিয়ে দেয়। যখন এই চিন্তা চেতনা আপনার আমার মস্তিষ্কের ভিতরে আসবে, মুসলিম শরীফের ভিতরে আছে, তখন আমাদের চারটা কাজ করা লাগবে। কয়টা কাজ? শয়তান যখন আপনাকে আমাকে ওয়াসওয়াসা দিবে, তখন শয়তানের এই ওয়াসওয়াসা থেকে কয়টা কাজ করতে হবে? সকলে বলেন, সবাই বলেন, কয়টা কাজ করতে হবে? চারটা কাজ করতে হবে শয়তানের ওয়াসওয়াসা থেকে। এক নম্বরে যখন আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিবে, তখন আমরা বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া বড় কঠিন, কথা বলেন, সবাই বলেন। তাহলে শয়তান যদি আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, কয়টা কাজ করতে হবে? সবাই কথা বলেন। চারটা কাজ। এক নম্বরে কি করতে হবে? পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিবে তখন আমরা এই দোয়া পড়তে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো, তখন আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানে মুফাসসাল আপনারা পারেন না? বাচ্চাদেরকে সকালে সকালে মুক্তবে পড়ানো হয় এই ইমানে মুফাসসাল। আবার আমরা ইমানকে নবায়ন করতে হবে, আবার এই আল্লাহর প্রতি ইমান আনতে হবে। তিন নম্বর কাজ হলো এই চিন্তাকে এখন মাথা থেকে ফেলে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। চার নম্বর কাজ হলো আমার এই চিন্তা চেতনাকে অন্যদিকে নিয়ে যাইতে হবে। কোন দিকে? অন্যদিকে নিয়ে যেতে হবে। মানুষের ভিতরে গুনাহের জজবা, গুনাহের স্পিরিট মানুষের ভিতরে অগ্রগতিতে, দ্রুত গতিতে ফয়দা হচ্ছে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদেরকে দিন দিন ওয়াসওয়াসা দিচ্ছে। শয়তানের প্রেমে পড়ে আমরা গুনাহ করে থাকি, যার কারণে আমাদের দুনিয়াতে অশান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে ফরমান, ইন্নাশ শাইতানাকুম আদুউম ফাত্তাখিযুহু আদুওয়া।
ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের সবচেয়ে বড় শত্রু, প্রকাশ্য শত্রু। আজকে শয়তানের প্রেম পরে আমরা আল্লাহ তাআলার ইবাদতকে আমরা ছেড়ে দিয়েছি। শয়তানের প্রেম পরে আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছি। শয়তানের প্রেম পরে আমরা গুনার দিকে ধাবিত হচ্ছি। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, শয়তান আমাদেরকে বুদ্ধি দেয়, শয়তান আমাদেরকে বিভিন্ন লাইনে কুমন্ত্রণা দেয়, যে কুমন্ত্রণার কারণে আমরা দিন দিন কি হতে জাহান্নামী হতে যাচ্ছি। দিন দিন আমাদের গুনাহের বোঝা ভারী হচ্ছে, আমলের বোঝা হালকা হচ্ছে। একমাত্র শুধু শয়তানের প্রেম পরেই আমরা যতগুলা গুনাহ করি, কারণ হলো শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু। শয়তানের প্রেম পরেই আমরা গুনাহ করে থাকি। শয়তান আমাদেরকে বুদ্ধি দেয় বিভিন্ন লাইনে। আসলে আমরা দেখতেছি শয়তান আমাদেরকে যেইভাবে বুদ্ধি দিতেছে, আমাদেরকে বুঝাচ্ছে, আমাদের মস্তিষ্কের ভিতরে কথাটাকে এনে দিচ্ছে, এইটা আমরা দেখতেছি আসলে ভালো না, এটা আমাদের জন্য খারাপ। ন্যাক শুরুতে ধোকা দেয়, ন্যাক শুরুতে ধোকা দেয়। একটা কথা আছে যে ন্যাক শুরুতে শয়তান আমাদেরকে ধোকা দিতেছে, অর্থাৎ নেকের কাজ আমাদেরকে দেখায়, কিন্তু পক্ষান্তরে আমরা দেখতেছি কাজটা নেকের কাজ, পক্ষান্তরে দেখা যায় এই কাজটা আমাদের হয় গুনাহের কাজ, আমাদের ইমানকে নষ্ট করার কাজ, আমাদেরকে জাহান্নামী বানানোর কাজ। কিভাবে আমাদেরকে শয়তান নেক শুরুতে ধোকা দেয়, একটা ঘটনা বললে বুঝবেন। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনি ইসরাইলের একজন বিখ্যাত দরবেশ ছিলেন। দরবেশের পার্শ্ববর্তী এলাকায় তিন ভাই ছিল, সেখানে তারা বসবাস করত। যেই তিন ভাই বনি ইসরাইলের পার্শ্ববর্তী এলাকায় তিন ভাই বাস করত, সেখানে ছিলেন বিখ্যাত এক দরবেশ। ওই তিন ভাই ছিল খুব আমলওয়ালা লোক, ওই তিন ভাই ছিল খুব ইমানওয়ালা লোক। তাদের সব সময় রোজা নামাজ নিয়ে নেকের কাজ নিয়ে তারা ব্যস্ত থাকত। ঘটনাক্রমে তাদের তিনও ভাইয়ের যুদ্ধে যাওয়ার হুকুম হয়ে গেল। তিনও ভাই যুদ্ধে যাইবেন এই সিদ্ধান্ত হয়ে গেল।
তারা হলেন তিন ভাই আর একটা বোন, খুব রূপসী সুন্দরী। এখন এই বোনকে তারা কোথায় রেখে যুদ্ধে যাইবেন? নেকের কাজ যুদ্ধ তো সারা যাবে না। তিন ভাই বসে পরামর্শ করলো, বোনকে আমরা কি করতে পারি? পরামর্শ অনুযায়ী তাদের সিদ্ধান্ত হলো, আমাদের পার্শ্ববর্তী এলাকার ভিতরে যে দরবেশ আছে, বিখ্যাত দরবেশ, দরবেশের কাছে আমরা রেখে যাই। কারণ দরবেশ মানুষ, আমার বোনকে আমানত তার কাছে রেখে যাব, সে আমাদের আমানতের খেয়ানত করতে পারবে না। তিনবার সিদ্ধান্ত অনুযায়ী দরবেশের কাছে যখন তারা বোনকে নিয়ে গেল, দরবেশ সর্বপ্রথম রাখার জন্য অস্বীকার করলেন। পরবর্তীতে ভাইদের আবেদনে দরবেশ এক পর্যায়ে রাজি হইলেন। দরবেশ রাজি হওয়ার পরে দরবেশের মেহমান খানার ভিতরে বোনকে বললেন যে তুমি এখানে, তোমার বোনকে তোমরা এখানে রেখে তোমরা যুদ্ধে চলে যাও। তিন ভাই বোনকে দরবেশের মেহমান খানার ভিতরে রেখে যুদ্ধে চলে গেলেন। এখন তো তার খানা দানার দরকার, ব্যবস্থা করতে হবে। দরবেশ কি করলেন? মানুষ দিয়া তার কাছে খাবার দাবার পৌঁছায় দিতেছেন। শয়তান এই পাকে চিন্তা করলেন, দরবেশকে আমি ধোকা দিতে হবে, দরবেশকে যেইভাবে হোক লাঞ্ছিত অপমানিত করতে হবে, তার ইমানকে নষ্ট করতে হবে। কারণ শয়তানকে আল্লাহ যখন শয়তান হিসেবে ঘোষণা করেছিলেন, শয়তান বলছেন, আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যে পথটা আছে ওই পথের ভিতরে আমি বসে থাকব, আপনার বান্দারা জান্নাতে যাইতে আমি আপনাকে তাদেরকে আমি দিব না, জান্নাতের ভিতরে প্রবেশ করতে আপনার বান্দাদেরকে আমি দিব না, আপনার কাছ থেকে আপনার বান্দাদেরকে আমি ভুলে আনিব। শয়তান তো সেখান থেকে আল্লাহ তাআলার কাছ থেকে প্রতিজ্ঞা নিয়ে আসছেন, আর আল্লাহ বলছেন, শয়তান তুই তো চিরদিনের জন্য জাহান্নামী, তবে জেনে রাখ, আমার বান্দাকে যখন তুই ওয়াসওয়াসা দিয়া জাহান্নামী বানাবি, গুনাহগার বানাবি, পাপিষ্ঠ বানাবি, আমার বান্দা যদি খালেস নিয়তে যদি তওবা করে তাহলে আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিব। শয়তান আয়া দরবেশকে বলতেছেন, হে দরবেশ, আপনার কাছে যেই মেয়েটা আছে, যেই মেহমান খানার ভিতরে মেয়ে প্রবেশ করছে, মেহমান খানার ভিতরে আবদ্ধ আছে, সেখানে আপনি মানুষ দিয়া খাবার পাঠাইতেছেন, কিন্তু দেখেন এই মানুষে যদি এই মেয়ের সাথে যদি অপকর্ম করে তাহলে আপনার বদনাম হবে। এতএব মানুষ দিয়া খাবার না পাঠাইয়া আপনি কি করেন, নিজে তাকে খাবার পুষানোর ব্যবস্থা করেন।
দরবেশ মনে করলেন আসলে কথাটা তো খুব বাস্তব, ভালো একটা পরামর্শ। দরবেশ কি করলেন, এতদিন তার কাছে যায় না, এবার খাবার নিয়ে তার কাছে যায় আর দরজার নিচন দিয়া তাকে খাবার দেয়। এইভাবে কয়েকদিন অতিবাহিত হইতে না হইতেই ওই শয়তান এসে আবার দরবেশকে বুদ্ধি দিতেছে, আপনি এইভাবে আসা যাওয়া করেন, খাবার দেন, তাহলে মানুষে যদি দেখে তাহলে আপনাকে খারাপ মনে করবে। আপনি কি করেন, খাবারটাকে তার ভিতরে নিয়া তার হাতে সরাসরি খাবারটা দিয়ে আসেন, কারণ এখান থেকে দিয়া চলে যান, মানুষে মনে করবে যে আপনার সাথে তার সাথে একটা মনে হয় যে অনেক গুরুত্ব সম্পর্ক এবং তার সাথে আপনার সাথে খারাপ একটা আচার আচরণ হইছে, সেই সুবাদে আপনি নিরুপায় হয়ে খাবার দিতেছেন, এতএব আপনি ভিতরে খাবারটাকে প্রবেশ করান। দরবেশ দেখলেন যে না, কথাটা তো বাস্তব, তাকে বুদ্ধি দিল। দরবেশ শয়তানের বুদ্ধি ধরে খাবার এতদিন বাহির থেকে দিত, এবার ভিতরে নিয়ে প্রবেশ করে শয়তান দরবেশ কি করলে, খাবার দিতেছে। এক পর্যায়ে আপনার এইভাবে কয়েকদিন যাইতে না যাইতে শয়তান আবার দরবেশকে আইসা বলতেছে, দরবেশ আপনি তাকে খাবার দিয়ে চলে আসেন, কিন্তু একটা মহিলা কয়েকদিন পর্যন্ত এইভাবে একটা ঘরের ভিতরে থাকে, তার সাথে যদি আপনি কিছু কথাবার্তা যদি নাই বলেন তাহলে তার মন খারাপ হয়ে যাইবে, তার মন খারাপ হবে। তার মনটাকে খুশি রাখার জন্য, কারণ একটা মানুষের মন যদি আপনি খুশি রাখেন তাহলে আপনি সওয়াব পাইবেন। এতএব আপনি তার সাথে কি করেন, কিছু কথাবার্তা বলেন, কিছু আলোচনা করেন। এক পর্যায়ে দরবেশ ওই মেয়ের সাথে কথাবার্তা শুরু করলো। শুরু করার যখন শুরু করলো তখন শয়তান ওই মেয়ের চেহারার প্রতি এরকম সৌন্দর্য, এরকম আকৃষ্ট, এরকম সুন্দর দৃশ্য তার চোখের প্রতি, তার চেহারার প্রতি পালাইয়া দিছে। দরবেশ দেখিয়া তার প্রতি পাগল হয়ে গেলেন। এক পর্যায়ে দরবেশ তার সাথে অপকর্ম করতে বাধ্য হইলেন। অপকর্মে করতে যাওয়ার পরে কিছুদিন পরে একটা বাচ্চা হয়ে গেল। শয়তান আইসা বুদ্ধি দিল, দরবেশ আপনার কাছে এই মেয়েটাকে আমানত রাখলো, আপনি তার সাথে অপকর্ম করলেন, এরপরে এখন একটা বাচ্চা হইল, এই বাচ্চা যদি মানুষে যদি দেখে তাহলে আপনাকে খারাপ মনে করবে, আপনাকে কুকর্ম বলবে, আপনাকে চরিত্রহীনা বলবে, এবং ছেলেদের কাছে, ওই তিন ভাইদের কাছে আপনি কালারিং হয়ে যাইবেন, আপনি অপমানিত লাঞ্ছিত হইবেন, আপনার বদনামের কোনো অভাব থাকবে না, আপনার যে সুনাম আছে সুনাম ছড়িয়ে যাইবে। আপনি কি করেন, যেই সন্তান হইছে ওই সন্তানকে মাটি দিয়া দেন, জবাই করে মাটি দিয়া দেন। ঠিকই দরবেশ তাই করলো। দরবেশ কি করলেন, তাকে মাটি দিলেন, তাকে জবাই করলেন। জবাই করার পরে এবার শয়তান আবার আইসা পরামর্শ দিল, দরবেশ আপনি কি ভাবছেন যে এই মেয়ে আপ তার তিন যেই ভাই আছে, এই তিন ভাইকে আপনার অপকর্মের কথা বলবে না?
তিন ভাইকে যখন অপকর্মের কথা বলবেন তখন আপনার মান ইজ্জত সম্মান কিছুই থাকবে না। আপনি কি করেন, মেয়েটাকেও মাইরা পালান। শয়তানের কথা ধরে দরবেশ মেয়েটাকেও মারলেন, ওই সন্তানকেও মারলেন, উভয়কে একই কবরের ভিতরে দাফন দিয়া দিলেন। যুদ্ধে শেষ হওয়ার পরে তিন ভাই আসলো, আইসা দরবেশের কাছে গেল। যাওনের পরে দরবেশকে বলল, হে দরবেশ, আমাদের বোন কোথায়? দরবেশ বলল, তোমাদের বোন আছে, তবে একটা দুর্ঘটনা হয়ে গেল। তাহলে তোমাদের বোন আমার এখানে ছিল, হঠাৎ করে তিনি কি করলেন, মৃত্যুবরণ করলেন। যায় দেখো তার কবর ওখানে আছে। তিনু ভাই খুব দুঃখ পেল এবং মনের ভিতরে কষ্ট পাইল। যায় বোনকে বোনের কবরের কাছে গেল, কবর দোয়া কইরা তিনু ভাই চলে গেল। শয়তান কি করলেন, এবার বড় ভাইকে স্বপ্নে দেখাইলেন, তোমার বোন মরে নাই, তোমার বোনকে বোনের সাথে অপকর্ম করছে এইভাবে দরবেশ করার পরে তোমাদের কাছ থেকে বাঁচার জন্য তাকে মেরে তাকে কবর দিছে। স্বপ্ন যখন তাকে দেখাইলেন, দেখানোর পরে বড় ভাই তার পরের ভাইকে বললেন, পরের ভাই তারপর দিন রাত্রে আবার একই স্বপ্ন দেখলেন, সে আবার ছোট ভাইকে বললেন, সেও আবার একই স্বপ্ন দেখলেন। তিনও ভাই আবার একই রাত্রে এই স্বপ্নটাকে দেখলেন। দেখার পরে সকাল সকালবেলা এক ভাই এক ভাইকে বলতে আসলো, ভাই আমি আজ রাত্রে এই স্বপ্নে দেখলাম। উভয়ে যখন স্বপ্ন দেখলো, স্বপ্ন দেখার পরে দরবেশের কাছে গেল। দরবেশের কাছে যাওয়ানোর পরে দরবেশকে বলল, আপনি এইভাবে এইভাবে কি করলেন, আমার বোনকে বোনের সাথে অপকর্ম করে বোনকে আপনি মাটি দিলেন। তারা কবর খনন করে দেখলো, শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিছে যে আপনি ওখানে দেখবেন আপনার বোনও আছে এবং সেখানে সন্তানও আছে। ঠিকই তারা কবর খনন করে দেখলো বোনও আছে, সেখানে বাচ্চাও আছে। এরপরে তারা বাদশাহের কাছে তারা মামলা দিল, বিচারক বিচার দিল। বিচার দেওয়ার পরে বাদশাহ দরবেশকে ডেকে নিলেন। নেওয়ানের পরে হুকুম দিলেন তাকে ফাঁসি দেওয়ার জন্য। এবার শয়তান আইসা দরবেশকে ওয়াসওয়াসা দিতেছে, বলতেছে, হে দরবেশ, আপনি কি আমাকে চিনেন? আমি ওই সেই লোক যেই লোক আপনাকে আমি কি করলাম, পরামর্শ দিলাম। আজকে আপনি একটা উপায় আছে, মৃত্যু থেকে বাঁচতে পারবেন, সেটা হলো আপনি আমার সাথে যদি কুফরি করেন তাহলে আপনি কি করতেন পারবেন, এই মৃত্যু থেকে বেঁচে যাইতে পারবেন। দরবেশ নিরুপায় হইয়া বাঁচার জন্য কুফরি করে বসলো। কি করে বসলো? কুফরি করে বসলো। দেখেন, ঘটনা বলার উদ্দেশ্য হলো, এক পর্যায়ে ভালো কাজ করাইতে করাইতে শেষ পর্যন্ত আয়া শয়তান কি করলেন, তার ইমানকে নষ্ট করে দিলেন।
ইমান কি করলেন? নষ্ট করে দিলেন। তাকে বেঈমান হয়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করতে হলো। মুসলিম শরীফের ভিতরে এসেছে, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। কি দেয়? আমাদের মস্তিষ্কের ভিতরে, আমাদের মাথার ভিতরে চিন্তা ঢুকিয়ে দেয়, সত্যি কি আল্লাহ এক? আল্লাহ কি আসলে আছেন? জান্নাত কি অবশ্যই আছেন? জাহান্নাম কি অবশ্যই আছেন? মৃত্যুর পরে আল্লাহ আবার কি আমাদেরকে জীবিত করবেন? এই চিন্তা শয়তান আমাদের মাঝে মাঝে আমাদের মস্তিষ্কের ভিতরে ঢুকিয়ে দেয়। যখন এই চিন্তা চেতনা আপনার আমার মস্তিষ্কের ভিতরে আসবে, মুসলিম শরীফের ভিতরে আছে, তখন আমাদের চারটা কাজ করা লাগবে। কয়টা কাজ? শয়তান যখন আপনাকে আমাকে ওয়াসওয়াসা দিবে, তখন শয়তানের এই ওয়াসওয়াসা থেকে কয়টা কাজ করতে হবে? সকলে বলেন, সবাই বলেন, কয়টা কাজ করতে হবে? চারটা কাজ করতে হবে শয়তানের ওয়াসওয়াসা থেকে। এক নম্বরে, যখন আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিবে তখন আমরা বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া বড় কঠিন, কথা বলেন, সবাই বলেন। তাহলে শয়তান যদি আমাদেরকে ওয়াসওয়াসা দেয় কয়টা কাজ করতে হবে? সবাই কথা বলেন, চারটা কাজ। এক নম্বরে কি পড়তে হবে? পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিবে তখন আমরা এই দোয়া পড়তে হবে। দ্বিতীয় নম্বর কাজ হলো, তখন আমরা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ইমানে মুফাসসাল আপনারা পারেন না? বাচ্চাদেরকে সকালে সকালে মুক্তবে পড়ানো হয় এই ইমানে মুফাসসাল। আবার আমরা ইমানকে নবায়ন করতে হবে, আবার এই আল্লাহর প্রতি ইমান আনতে হবে। তিন নম্বর কাজ হলো এই চিন্তাকে এখন মাথা থেকে ফেলে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। চার নম্বর কাজ হলো আমার এই চিন্তা চেতনাকে অন্যদিকে নিয়ে যাইতে হবে। কোন দিকে? অন্যদিকে নিয়ে যেতে হবে। মুসলিম শরীফের ভিতরে চারটা কথা আসছে যে যখন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবে তখন আপনি এক নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, দ্বিতীয় নম্বরে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তিন নম্বরে এই চিন্তা আপনার মাথা থেকে দূর করতে হবে। চার নম্বরে আপনার চিন্তাকে অন্যদিকে নিয়ে যেতে হবে। এখন প্রশ্ন করবেন, হুজুর শয়তান যে আমাকে ওয়াসওয়াসা দেয় আমি এটা কিভাবে বুঝবো? উদাহরণস্বরূপ একটা উদাহরণ দিলে বুঝবেন, এই বলে আমি আমার আলোচনা শেষ করব।
আপনি আপনার বন্ধুর বাসায় গেলেন, যাওয়ার পরে সেখানে আপনার একটা বন্ধু কুকুর পালতেছে। যখন আপনি অপরিচিত লোক গেলেন, যাওয়ার পরে কুকুর ঘেউ ঘেউ করতেছে, আপনার ঘাড় দিকে আসতেছে। এখন আপনি যদি কুকুরকে বলেন, কুকুর তুমি কি করো, চুপ করো, আমি এই বাড়ির মেহমান, কুকুর কিন্তু এটা শুনবে না। আপনার জন্য করণীয় হলো আপনার বন্ধুকে ডাক দিবেন, আব্দুর রহমান, আব্দুল করিম, আমি তোমার বন্ধু, তোমার বাড়িতে আসছি, তোমার কুকুরকে তুমি থামাও। বন্ধু সেখান থেকে কুকুরকে লক্ষ্য করে বলবে, হে কুকুর, এটা আমার বন্ধু, তুমি তাকে আসতে অনুমতি দিয়ে দাও, তার পথের কাটা হয়েও না, তাকে ছেড়ে দাও। কুকুর দেখবেন চুপ হয়ে যাইব। যাইব কি যাইব না? কথা বলেন, যাইব কি যাইব না? তাহলে বন্ধু বলার দ্বারা, বন্ধু যখন বলছিল তখন কুকুর চুপ হয়ে গেছে। ঠিক তো দুরূপভাবে আপনার যখন মস্তিষ্কের ভিতরে এই চিন্তা চেতনা আসবে, তখন আপনি বুঝবেন, তখন আপনি বুঝতে হবে যে না, এখন আমাকে শয়তান ওয়াসওয়াসা দিতেছে। শয়তান কি দিতেছে? ওয়াসওয়াসা দিতেছে। আপনাকে তখন শয়তান ওয়াসওয়াসা দিতেছে, তখন আপনি এই দোয়া পড়বেন, এই চারটা কাজ করবেন। যখন এই চার কাজ করবেন তখন অটোমেটিক শয়তান আপনার কাছ থেকে দূরে চলে যাবে। শয়তান আমাদেরকে কাজ করতে দেয় না, নেকের কাজ, ভালো কাজ করতে দেয় না। কারণ শয়তান আমাদেরকে বুঝায় এটা নেকের কাজ করো না, টাকা পয়সা আল্লাহ রাস্তায় দিও না, মাহফিলে দিও না, মসজিদে দিও না, মাদ্রাসায় দিও না, কারণ দিলে তোমার তো ধন দৌলত কমে যায়। শয়তান আমাদেরকে বুঝায়। যখন এই চিন্তা আপনার ভিতরে আসবে তখনই বেশি করে দান করবেন, শয়তানকে আপনি দূরে সরিয়ে দিবেন। সবচেয়ে বড় যুদ্ধ হইল নিজের নফসের সাথে যুদ্ধ করা। মনে যা চায় তাই করতে হবে। এটা হইল নফসের আমি গোলামাই করলাম না, মন চায় জিন্দিগি আমার চলবে না, রব চায় জিন্দিগি করতে হবে। মন চায় জিন্দিগিকে আমি বাদ দিতে হবে, রব চায় জিন্দিগি আমার করতে হবে। মনে চায় আমার গুনার কাজ করতাম না, গুনার কাজ করা যাবে না, কারণ আমি এখন করতে হবে নেকের কাজ। গুনার কাজ মনে চায়, আল্লাহ চায় না, আল্লাহ যেইটা চায় না ওইটা আমার করা যাবে না। এত মনে চায় আমার গুনার কাজ করতে, মোবাইলে টিভি দেখতে, তাস খেলাইতে, লুডু খেলাইতে, সিনেমা ইত্যাদি দেখতে, মনে চায় এগুলা করতে, আমি এগুলা করব না। আমার আল্লাহ চাইতেছে আমি ওয়াজ শোনার জন্য, নসিহত শোনার জন্য, বয়ান শোনার জন্য, মাহফিলে যাওয়ার জন্য, মাদ্রাসায় যাওয়ার জন্য, মসজিদে যাওয়ার জন্য, সেখানে আমি যাইতে হবে। মন চাই জিন্দিগি চলবে না, রব চাই জিন্দিগি আমার করতে হবে।
কারণ আমার প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ আমার দেখতেছে, আমি কি করতেছি সব কিছু আমার লিপিবদ্ধ হচ্ছে। কয়েক বছরের যদি ভিডিও ফুটেজ এবং ছবি ছোট্ট একটা মেমোরিতে যদি রাখা যায়, আর এইটা কয়েক বছর পরেও যদি দেখা যায়, তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে জ্ঞান দিছেন, আর সেই জ্ঞান দিয়েই এইটা আমরা তৈরি করছি, মানুষের তৈরি কিন্তু সামান্য মেমোরিতে যদি এত কিছু রাখা যায়, দেখা যায়, তাহলে আল্লাহ কি কাল কিয়ামতের ময়দানে দেখাইতে পারবেন না? এই কারণে সম্মানিত সুধী, সবসময় চিন্তা ফিকির করা যে আমি কি করতেছি, শয়তান তো আমার পিছে লেগে আছে, শয়তান আমাকে দিন দিন ওয়াসওয়াসা দিচ্ছে, আমি কি করতেছি চিন্তা করা দেখা। এখন আমি যে কবরের যাত্রী, কবরে যে যাব আমি কি নিয়ে যাচ্ছি? কবি বলেন, কাহা সে আয়া হো, কিস লিয়ে আয়া হো, ক্যা কর রহা হো, নতিজা ক্যা হো। হে দুনিয়ার মানুষ, তুমি একটু চিন্তা করো, কাহা সে আয়া হো, তুমি কোথার থেকে আসলাম, কিস লিয়ে আয়া হো, কি জন্য তুমি আসলা, ক্যা কর রহা হো, তুমি কি করিতেছ, নতিজা ক্যা হো, তোমার শেষ ফলাফলটা কি হবে, তুমি চিন্তা করো। আর চিন্তা ফিকির করেই আমার কবরে যাও।